আমি মনে করি আরেকটা মুভমেন্টের আগে, এই বিপ্লবী ছাত্রছাত্রীরা বঙ্গভবন ঘেরাওয়ের আগে ওনার চলে যাওয়া উচিত, যাতে করে মানুষ ইজিলি এই ডক্টর ইউনূসের যে ভাইব্রেন্ট বডি হচ্ছে তারা কাজ করতে পারে। সবচেয়ে বড় বাহিনী স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে। আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে মনে করি জাতির একটা ব্যাকবোনের মতো। সারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য সবচেয়ে বড় বাহিনীগুলো স্বরাষ্ট্রমন্ত্রীর আন্ডারে। আর তিনি যদি এখানে এসে জাতির ক্ষতটুকুই বুঝতে না পারেন, তাহলে 7 দিন অনেক দেরি হয়ে গেছে। ওনাকে 3 দিনের মাথায় ওই দিনই তাকে বলা উচিত ছিল যে প্লিজ প্লিজ আপনি সম্মান রেখে চলে যান। আমি আজকে একটা আর্টিকেল পড়ছিলাম, আমাদের আমার দেশ সম্পাদক মজলুম জননেতা একজন বিজ্ঞ দার্শনিক ডক্টর মাহমুদুর রহমানের আর্টিকেল। সেখানে তিনি একটি বাস্তব চিত্র তুলে ধরেছেন। তিনি ঐতিহাসিক প্রেক্ষাপট নিয়ে এসেছেন। তিনি বলতে চাচ্ছেন যে 81-তে যে sheikh hasina এবং রেহানা ভারতের হাত ধরে বাংলাদেশে প্রবেশ করেছে, তারা 43 বছর পর এই রেহানা এবং হাসিনা বাংলাদেশের সকল সেক্টরকে বিধ্বস্ত করে, সকল প্রশাসনকে বিধ্বস্ত করে, এটিকে পচাইতে পচাইতে পচতে পচতে পচাইতে পচাইতে বাংলাদেশ আওয়ামী লীগকে পচিয়ে দেশটাকে দুর্গন্ধময় করে এখানে মহা দুর্নীতি করে তারা আবার ওই ভারতের হাত ধরেই হেলিকপ্টারে করে আগরতলা চলে গেল। এটি যে নিয়তির নিষ্ঠুর পরিহাস, সেই বিষয়টিকে আমি যে বিষয়টিতে আমি একটু এসপি জিল্লুর বা ডিআইজি জিল্লুর সাহেব, উনি পুলিশে জয়েন করেছে, তার অ্যানালাইসিসের প্রতি আমি একটু দৃষ্টি আকর্ষণ করছি। আমি বলতে চাচ্ছি যে injustice anywhere is a threat to the justice everywhere. অর্থাৎ একটি যদি অবিচার সংগঠিত হয়, সেটি সকল বিচারের প্রতি হুমকি। সেটি মার্টিন লুথার কিং জুনিয়র 1965 সালে মিলিয়নস অফ লোকের সামনে বলেছিলেন। আমার কাছে মনে হয় পৃথিবীর একটি শ্রেষ্ঠ বাক্য, আপনি যদি গণতন্ত্র প্র্যাকটিস করতে চান তাহলে জাস্টিস করতে হবে। অর্থাৎ সুশাসন এবং স্বচ্ছতা এবং জবাবদিহিতার জন্য justice is the main main word and main main বিষয়। এই ইনজাস্টিসটুকু ধারাবাহিকভাবে এই স্বৈরাচারী সরকার sheikh হাসিনার নেতৃত্বে সকল নাগরিকের বিরুদ্ধে, 180 মিলিয়ন পিপলের বিরুদ্ধে প্রাতিষ্ঠানিকভাবে, গণতান্ত্রিকভাবে, স্বৈরতান্ত্রিকভাবে, সকল তান্ত্রিকতার মাধ্যমে সে দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে গেছেন, সেটি তিনি বলতে চাচ্ছেন ডক্টর মাহমুদুর রহমান। আমি এই আর্টিকেলটা পড়ে অভিভূত হয়েছি, 43 বছরের ইতিহাসটা তিনি যখন তুলে ধরেছেন। আজকে আমি আসতে চাচ্ছি যে এই যে রাষ্ট্রপতি চুপ্পু, শাহাবুদ্দিন চুপ্পু, তিনি কি করেছেন? এটি একটি রিসার্চ অর্গানাইজেশন বলেছে যে ব্যাংকের যে ডাইরেক্টর তাদেরকে হাইজ্যাক করে নিয়ে রেডিসন হোটেলে বসে তাদের কাছ থেকে ব্যাংকটা নিয়ে নেয় এবং এর মাস্টার মাইন্ডকে চুপ্পু এবং এস আলমের যে ড্রাইভার, এই যে কি সাইফুল আলম, এরা ব্যাংকটাকে লুট করে নেয়। তারপরে এই মাস্টার মাইন্ড ব্যাংক লুটেরাই আবার শাহাবুদ্দিন চুপ্পু হিসেবে চুপ্পু ফেলে দিয়ে উনি শাহাবুদ্দিন প্রেসিডেন্ট হয়ে গেলেন। এখন এই প্রেসিডেন্টের হাতে যে শপথ এবং এই সবকিছু, এটা কেন যেন মনে হচ্ছে সারা জাতির সাথে একটা তামাশা। সুতরাং এটি একটি কঠিন প্রশ্ন আপনি করেছেন জাতির সামনে। এর জন্য বিজ্ঞানী হতে হবে না, রাষ্ট্রবিজ্ঞানী হতে হবে না, তাকে সরিয়ে দেওয়া এখন আরেকটি দায়িত্ব। আমি বলতে চাচ্ছি যে এইখানে ইনজাস্টিস যদি, জাস্টিস যদি ডিলে হয়, একটি কথা আছে, এই আমি আইনের ছাত্র হিসাবে এটিকে পছন্দ করি যে জাস্টিস ডিলেড জাস্টিস ডিনাইড। অর্থাৎ আপনি যদি জাস্টিসকে, বিচারকে যদি লম্বা করেন, দেরি করেন, তাহলে এক পর্যায়ে এই জাস্টিস আর ফিরে আসবে না। সুতরাং সাখাওয়াত সাহেবকে সসম্মানে, উনি সম্মানিত ব্যক্তি, উনি বাংলাদেশ সেনাবাহিনীর ইনফ্যাক্ট ওয়ার কোর্সে, পাকিস্তান ওয়ার কোর্সের একজন অফিসার ছিলেন। 65 অথবা 66-এ তিনি জয়েন করেছিলেন। মুক্তিযুদ্ধ তিনি করেননি এবং 1/11-এর সময় যে প্রক্রিয়া হয়েছে, মইন উ আহমেদ তাকে নির্বাচন কমিশনার করেছিলেন। এখানে ভিতর থেকে ভিতরের খবরগুলো রাখতে হবে। আমাদের তথ্য কিন্তু সবচেয়ে সমৃদ্ধ করে আপনাকে এবং জাতিকে। তিনি কিন্তু দুটি ডেঞ্জারাস কাজ করেছিলেন। একটা হলো আরপিওতে 3 বছর করেছে অফিসারের জন্য। আপনি একজন অফিসার, আপনি রিটায়ার করেছেন, কনস্টিটিউশন আপনাকে অধিকার দিয়েছে, আমাদের সংবিধান সর্বোচ্চ আইন অধিকার দিয়েছে, আপনি নির্বাচন যান। উনি 3 বছর আনলো কেন? এটি ছিল তার দুরভিসন্ধি, এখানে ষড়যন্ত্র। তারপরে এটাকে তো তিনি করেনি, সাথে সাথে তিনি 133টি আসনকে কেটে ছিঁড়ে তছনছ করলেন, এটিও ছিল দুরভিসন্ধি। এবং ব্যালট তিনি দ্বিতীয়বার ছাপিয়ে, ধারণা করা হয় এবং এটি বলা হয়, চাউর আছে যে ব্যালট বাক্সে তিনি অতিরিক্ত রেখে দিয়েছিলেন, ফলে রাজশাহী কোনো একটা কনস্টিটিউয়েন্সি 5-এ 101% ভোট পড়েছিল। সুতরাং তার এই যে ষড়যন্ত্রগুলোতে তিনি পার্টি ছিলেন, এটির কিন্তু প্রমাণ আছে। সুতরাং উনি যদি মনে করেন যে না, ওরা সব ভুলে গেছে, আর এই যে এসপি সাহেব বলবেন যে একটু তাড়াতাড়ি হয়ে গেছে, don't undermine the Doctor Yunus intention and action. Doctor Yunus is trying his best along with the body. সুতরাং আমাদেরকে স্বাগত জানাতে হবে। 7 দিন কেন, 3 দিন, 3 দিনে যদি কাউকে বলা হয় যে আপনি চলে যান, he should go, তার যদি সেলফ রেসপেক্ট থাকে। অর্থাৎ উনি যেখানে রক্ত ঝরেছে, যেখানে রক্ত লেগে আছে এখনো, তখন তিনি বলছেন অন্য কথা যে আপনারা দল গোছান, আসুন। উনি ওই ফিলসফিক্যাল থিওরি দেওয়ার চেয়ে বাস্তবতা ছিল সবচেয়ে বড় বাহিনী স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে। আমি চাকরি করেছি সেখানে। আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে মনে করি জাতির একটা ব্যাকবোনের মতো, আর্মি, নেভি, এয়ারফোর্সের চেয়েও শক্তিশালী। এটা বিজেপি ফ্রন্ট লাইনে ডেপ্লয়েড থাকে সারা জীবন, 24 ঘন্টা 7 দিন তারা যুদ্ধ করে। পুলিশ সবসময় যুদ্ধে ব্যস্ত থাকে। আপনি দেখেন আনসার, ভিডিপি, এরপরে যে কোস্টগার্ড, এই সারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য সবচেয়ে বড় বাহিনীগুলো স্বরাষ্ট্রমন্ত্রীর আন্ডারে। আর তিনি যদি এখানে এসে এই যে জাতির ক্ষতটুকুই বুঝতে না পারেন, তাহলে 7 দিন অনেক দেরি হয়ে গেছে। ওনাকে 3 দিনের মাথায় ওই দিনই তাকে বলা উচিত ছিল যে প্লিজ প্লিজ আপনি সম্মান রেখে চলে যান, আপনার বয়স বেশি হয়েছে, আপনি কি বুঝেন না বুঝেন সেটা বড় জিনিস না, মানুষকে আঘাত দিবেন। আজকে আমি যেটা বলছি, আমি সিরিয়াসলি বলছি, এটি একটি ভালো কাজ হয়েছে, আমি অভিনন্দন জানাই সবাইকে। আপনার শাহাবুদ্দিনের বিষয়টা আমি বলতে চাচ্ছি, তাকে তার সম্মান রেখে, সে তো আলটিমেটলি রাষ্ট্রপতি, এই রাষ্ট্রপতিকে আমি বঙ্গভবনে কাজ করেছি 3 বছর, বলা হয়তো মহামান্য, ওই স্টাফরা কথায় কথায় বলতো মহামান্য, আমার কাছে ফানি মনে হতো, কথায় কথায় মহামান্য, নাম নাই, নামটা বলে না, মহামান্য ইয়াজউদ্দিন সাহেব এটা বলে না, বলে কি মহামান্য আসতেছে, মহামান্য যাইতেছে। তো উনি তো সেই মহামান্য। শুধু এই যে মহামান্য ব্যাংক লুটেরা, তাকে মহামান্য করে আপনি সাংবিধানিক দায় দায়িত্ব পালন করছেন। এইখানে যে শক্তিশালী ফিনিক্স পাখিরা যে জাতির 180 ডিগ্রি ঘুরিয়ে দিল, জাতিকে স্বাধীন করলো, তাদের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করতে হবে। আমি মনে করি আরেকটা মুভমেন্টের আগে, এই বিপ্লবী ছাত্রছাত্রীরা বঙ্গভবন ঘেরাওয়ের আগে ওনার চলে যাওয়া উচিত, যাতে করে মানুষ ইজিলি এই ডক্টর ইউনূসের যে ভাইব্রেন্ট বডি হচ্ছে তারা কাজ করতে পারে। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনি নিয়ে আসছেন, এটি আমি সেদিনও বলেছিলাম, আজকে আমি বলছি যে ডক্টর ইউনূসের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আপনি আমাদের সম্মান, আপনি আমাদের লাইট হাউস, আপনি আমাদের বাতিঘর, আপনার বডিতে 4 জন নিয়ে আসছেন, প্রয়োজনে আরো 10 জন নিয়ে আসেন, বাট মেক your যে ক্যাবিনেট এফিসিয়েন্ট।
জি জি, একদম শেষ।
10 জন সচিব যদি দাঁড়িয়ে থাকে তো আপনার তো মোটামুটি 3 দিন পরে দেখা করতে হবে, এটা তো হয় না। এই ডিসিশন মেকিং প্রসেসটা সচিব ফাইনালি নিতে পারে না। আপনি মন্ত্রী, আপনি 10টা মন্ত্রণালয় 20টা মন্ত্রণালয় নিয়ে বসে আছেন, দায়িত্ব কিন্তু পালন করতে হবে ফাইনালি আপনাকে। সুতরাং আমার মনে হয় যে এখানে আরো 10 জনও যদি নিয়ে আসে, আমি বিশ্বাস করি যে এফিসিয়েন্ট লোকজন আছে।
মানে যেন আমলাতন্ত্রের মধ্যে ঘুরপাক না খায় বিষয়টাকে, আপনি সেটাই।
হ্যাঁ জি, আমরা যাতে দ্রুত এবং স্পিডি সিদ্ধান্ত পাই।
ধন্যবাদ।
আর রাজনৈতিক ক্লিয়ারিফিকেশন গুলো, পলিটিক্যাল প্রসেস গুলো, যেমন হাইকোর্ট একদিনে হয়ে গেছে, এটা তারাই ইনভাইট করেছে, তারা বিপ্লব করে ডিজিটাল সামথিং জুডিশিয়াল কু করতে চেয়েছিল, একদিনে আউট, ওই পাখিরা ওখানে দাঁড়াইছে, তারা শেষ। এইভাবে কু যারা করতে চাচ্ছে তারা কিন্তু আর পার পাবে না, because vigilance বেড়ে গেছে, সেনা, নৌ, বিমান সহ আমাদের সেনাবাহিনীর বিষয়ে আপনারা এক একজন এক একটা বলছেন, অনেকে অনেক কথা বলছেন।
এখানে শেষ করতে হবে, সেনাবাহিনীর নিয়ে আমরা আরেকদিন শুনবো, এখানে শেষ করতে হবে।
আমি একটা বিষয় বলছি, এইখানে সেনাবাহিনীর ভূমিকা অসাধারণ।
এক মিনিট, এক মিনিট।
এখানে 4 তারিখ 5 তারিখে তারা যে ভূমিকা রেখেছে, সুতরাং এটি ছাত্র জনতা এবং সেনাবাহিনীর বিপ্লব।
জি,
সুতরাং সেনাবাহিনী যে দায়িত্ব পালন করছে, তাদের ইন্টারনালি যে মানে যে চেঞ্জ,
তাদের ইন্টেনশন নিয়ে আর কোনো প্রশ্ন নাই, সবাই বলছে তাদের আস্থা চলে এসছে আগের জায়গায়।
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি।
জি, এটাকে।
আমি জেনারেল ওয়াকারকে অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ।